আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel Anisur And Pets আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি চলে এসেছি চুয়াডাঙ্গা পাখির হাটে। শীতের দিনে মিষ্টি রোদে জমে উঠেছে চুয়াডাঙ্গার পাখির হাট। হাটটি চুয়াডাঙ্গা বড়বাজার মাথাভাঙা নদীর তীরে অবস্থিত। যারা পাখি প্রেমিক আছেন তারা অবশ্যই চুয়াডাঙ্গায় পাখি কেনার জন্য আসতে পারে এবং যাদের পাখির প্রয়োজন তারা অবশ্যই আসতে পারে। আসুন আজকে হাটে কী ধরনের পাখি এসছে, পাখির দাম দর সম্পর্কে জানাবো। ছোট ভাই, কিনে এসছো তুমি? তুমি কিনে এসছো বাজিগার, কোয়েল আর কি? বাজিগার কত দাম দিয়েছো?
খাঁচা মাজা সদ্য দিয়ে।
খাঁচা সহ 1000।
যে বাইশটা আছে।
কয়টা আছে বাচ্চা?
বাইশটা 10 টাকা ডিম পাড়ে এলো, বাড়ি কি আছে, বাড়ি এলো মেকুর আছে, তাই সে মেকুরে ভাই দিশা ভাই।
10টা ডিম দেয় না? 1000 টাকা দাম দিয়েছো?
জি।
1000 টাকা দাম দিয়েছো?
জি।
তোমার নাম কি?
জুনাইদ।
জুনাইদ ভাই। তোমার বাড়ি কোথায়?
বাড়ি হুসুপাড়ায়।
হুচুকপাড়া। তোমার কি ফোন নাম্বার আছে?
জি না।
এই কবুতর কার ভাই? তোমার কবুতর? এটা কি সব দেশি? এটা কি, এটাও দেশি? এটা বাজি মারা। এটা
এটা বাজি মারা।
এটা কত দাম দিয়েছো?
এটা 350 টাকা।
350 টাকা। ভাই কি সব বাচ্চা? খরগোশ আছে। আচ্ছা, বাচ্চা কত বিক্রি করছেন এগুলো?
এগুলো বেশি ভাই 250 টাকা।
250 টাকা। ভাইয়ের নাম কি ভাই?
জি ভাই, নাজমুল ভাই।
আপনার নাম কি? নাজমুল ভাই। খরগোশ আপনার?
জি, খরগোশ।
খরগোশের দাম দিয়েছেন কত?
ওগুলোর ভাই 250 টাকা জোড়া।
250 টাকা জোড়া। অসুস্থ হয়ে গেছে খরগোশ দুটো। খরগোশ আছে এখানে আছে। এই সিরাজে কত ভাই? ওটা
সিরাজি ভাই জোড়া 1000।
জোড়া 1000।
20 টাকা না না হবে না, এই তো হবে না ভাই, আমি 200 টাকা পিস এমনি এই তো ভাই 20 টাকা
জোড়া 1000। কবুতরের হাট এখানে দেখাচ্ছি।
ছেলেই পাগল।
কি ভাই
ও যারা বসবে সমস্যা হয়, ওদের পাখনা উঠে যাবে। আর মেয়ে পায়রা কাটা থাকলে বেশি সমস্যা হয়।
সমস্যা নেই, তা আমি করছি নেব।
এটা কি সব রেশা নাকি ভাই, না দেশি এগুলো সব?
রেসার নাই, এগুলো
এটা কয় টাকা দাম ভাই? এটা
গিরিবাজ সব না ভাই?
200 টাকা নেবো।
মেয়ে পায়রা তো শিওর।
গিরিবাজ কত জোড়া ভাই?
মেয়ে পায়রা।
সে একটা কিন্তু আমার মেয়ে দিচ্ছে, সে ছেলে দিলে পরে এখন সে ব্যাগ নিয়ে আবার টাকা দিচ্ছে।
গিরিবাজ জোড়া কত বেচছেন ভাই?
জি জি,
এটা কত জোড়া বেচছেন? এটা এই জোড়াটা কত?
এই জোড়াটা
বলছি 500 টাকা। এখানে আছে আরো কবুতর, যেটা গিরিবাজ আছে, গিরিবাজ কবুতর এটা। এটা হচ্ছে কোয়েল। এই খরগোশ কত করে ভাই? 200 টাকা পিস। কতদিন বয়স এগুলো? প্রায় 3 মাস। ডিমও আছে এখানে। কবুতর। বাইরে জোড়াটা কত? সিরাজ এটা 1200 টাকা। এটা কি গিরিবাজ নাকি ভাই? এটা কত ভাই? এটার দাম কত? কালডম আছে, আছে। এটা কত দাম ভাই এটার? এই বড় কত কত দাম? রেন কত দাম? রেন রেন কত দিবেন? এই সিলভার কত ভাই? সিলভারটা 1000। ভাই কি বিড়াল আজকে নিয়ে আসছে নাকি আরেকটা? আর ভাই ওটা কি ছেলে না মেয়ে ভাই? এটা মেয়ে।
এটা মেয়ে।
এটা তো পার্সিয়ান।
জি, এটা মেয়ে পার্সিয়ান।
কত দাম দিয়েছেন ভাই এটার?
এটা 10,000 দাম দিয়েছি।
10,000 দাম দিয়েছেন। গত হাটে তো নিয়ে আসছিলেন একটা না?
জি, এই আপনার মেলা কয়টা আনিছি দেখেন, একটা ওই খাঁচা আছে, নিচে আছে দেখেন।
আচ্ছা, আরো একটা আছে না? আচ্ছা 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 আচ্ছা। পার্সিয়ান আরো আছে, পার্সিয়ান আরো আছে এবার এখানে। এই যে দেখুন আরো সুন্দর পার্সিয়ান আছে একটা। পার্সিয়ান বিড়ালগুলো অনেক সুন্দর দেখুন। এটা একটা পার্সিয়ান আছে এখানে। এটা কি ছেলে না মেয়ে ভাই? এটা
এটা ছেলে ভাই, দুটো লাল, দুটো একটা সাদা ছেলে, লালটাও ছেলে, আরে বাচ্চাটা মেয়ে।
এই ভাই নিয়ে আসছিল গত হাটে, আবার আজকে নিয়ে আসছে।
এটা 7,000, লালটা 12,000, আর ওইটা 8,000।
পার্সিয়ান বিড়াল অবশ্যই এসে গেছে হাটে। বেশ কটা পার্সিয়ান বিড়াল আছে, যাদের পছন্দ তারা অবশ্যই নিতে পারে পার্সিয়ান গুলো। দেখুন জমিটা হচ্ছে চুয়াডাঙ্গা পাখিহাট।
চুয়াডাঙ্গা মানুষের একটা স্বপ্ন ছিল চুয়াডাঙ্গা পাখিদের জন্য যে চুয়াডাঙ্গা পাখির হাট কবে হবে, সেই হাটটি আজকে অবশ্যই জমজমাট হয়ে উঠেছে। আর সেই হাটের অনার আজকে যিনি, তাদেরকে দেখাবো। এসেছে আমাদের জ্যাকি ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আমাদের সাথে জ্যাকি ভাই বন্ধু,
ভাই ভিডিও করেন না আমার। আমাদের ভাই একদম ফেমাস ব্যক্তি মানুষ, ঠিক আছে।
সমস্যা নেই। আজকে আমি দেখাবো এটা আমাদের জ্যাকি ভাই দেওয়ার জন্য। আর আচ্ছা, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। যাদের দরকার তারা অবশ্যই পাখির হাটে আসবেন। এটা।